না না, এটা আশীর্বাদ ব্যাপার। দাঁড় করছো কেন? এই কি? এইটা কত বড় আশীর্বাদ তুমি জানো? এটা কত বড় আশীর্বাদ, উঠেই গেছে
মাকে দে, তোর মা, তোর মাকে দে।
কি করছে খালি দেখো।
তোর মাকে দে, তোর মাকে দে।
Hello guys, welcome back to my channel Pranati's Vlog. So guys, happy Holi আমার তরফ থেকে আমার সকল বন্ধুদের এবং সকল গুরুজনরা যারা এই ভিডিওটা দেখছো তাদেরকে তারা কী কী রান্না হবে আর কী কী আমরা সারাদিন করবো সেটা তোমরা সবাইকে দেখাবো। তো তোমরা একদম ভিডিওটা স্কিপ করবে না, তো পুরো ভিডিওটা দেখবে। আর এখন মা ঘুমাচ্ছে, কারণ মা কালকে সারা রাত ধরে এডিটিং করেছে, এই জন্য মা এখন ঘুমাচ্ছে। তো চলো মাকে এখন প্রথমে ডেকে দিই, তারপর ব্লগ হবে।
খুব ভালো ছিল।
বিয়ে করলো না,
বিয়ে করলো না মাকে আর বোনকে।
ও মা, মা দেখাচ্ছ মা?
জাগো না।
হ্যাঁ, এখনই উঠবে তুমি, এখন তুমি উঠবে। হ্যাপি হোলি হচ্ছে, হ্যাপি হোলি, এখন হ্যাপি হোলি আজকে। ওটো ওটো, দেখো গাইস মা এখন উঠছে না, ব্লগ হচ্ছে। হ্যাঁ ব্লগ হচ্ছে, সবাই তোমাকে দেখতে তুমি এখন ঘুমাচ্ছ। আর আমি সকাল সকাল উঠে সব ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। দেখো ঘুমাচ্ছে, ঘুমানো নাটক করছে আমার মা, দেখো ঘুমানো মামা নাটক করছে, হাসছে, দেখো হে দেখো হে দেখো এ দেখো এ দেখো, ওটা ওটো
উঠছি উঠছি, বন্ধ করে রাখো, উঠছি
বলো। তো গাইস মা এখন একটু পরে উঠবে, তো তখন
পুরো রেডি হয়ে গেছি। এখন যাব রান্না করব, ঠাকুরের পুজো করব, অনেক কাজ আছে। সকাল সকাল ছেলে তো ব্লগটা স্টার্ট করে দিয়েছে। তো আমি আমার তরফ থেকে আমার সকল ইউটিউব ফ্যামিলিকে হ্যাপি হোলি। তোমরা সবাই আজকে আনন্দ করো, সুস্থ থাকো, সাবধানে রং খেলো, সবাই ভালো থেকো। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শুরু করলাম। কি করব তোমরা সাথে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো, একদম স্কিপ করো না। আমি আবার চলে এসেছি ডেলি ব্লগ নিয়ে তোমাদের কাছে, তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর যারা নতুন আছে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখো আমার ছেলেকে দেখো কি অবস্থা, এখনো স্নান করেনি। ওকে বলছি যে স্নানটা করে নিতে, বাড়িতে পুজো, দেখো কতটা বেলা হয়ে গেছে এখন। তো ও দেখো এখনো শুয়ে আছে, কোনো কিচ্ছু। ওর বাবু উঠে যা। কেন? আরে পুজো করবো, তুই চ।
আমি কেন পুজো করবো, তুমি তো করো।
তুই থাকবি তো, স্নানটা তো করে নে। গাইজ খেলে না তো আমাদের বাড়িতে কেউই আমরা মানে বাইরে বেরোই না, সেরকম সিচুয়েশন হয়ও না আর খেলা হয় না। তো চলো ঠাকুরের সাথে, শ্রীকৃষ্ণের সাথে রং খেলা হবে, বাড়ির সব ঠাকুরের সাথে, আমার গুরুজনরা আছে বাড়িতে, আমাদের সব, আমার ঠাম্মা দাদু এসছে। তো চলো তোমাদেরকে সবার সাথে ইন্ট্রো করে দিই। বাবু উঠে পড় তাড়াতাড়ি।
এই হলো আমার দাদু, তোমরা তো কোনোদিন দেখোনি।
এখন তার প্যাকেট দেয় না।
তো এই হলো আমার দাদু আর আমার ঠাম্মা। একটু হ্যালো করে দাও ঠাম্মা।
হ্যালো,
কে
তো আজকে ব্লগ স্টার্ট করেছি আমি।
স্টার্ট করেছি।
তো আমার ইউটিউব ফ্যামিলিকে তো সবাইকে দেখতে হবে যে তোমরা কে আমার, সবাইকে জানাতে হবে তো।
না
তো আজকে আমার বাড়িতে আমার দাদু ঠাম্মা আছে। এত ভালো একটা দিনে আমার আজকে আমি খুব হ্যাপি, খুব খুশি। তো দেখো ঠাকুর ঘরে এখনই কিচ্ছু হয়নি, তো আমি এখন পুজো স্টার্ট করব। রান্নাও আছে, মা সব কেটে রেখে দিয়েছে, আলু ফালুগুলো সব কেটে রেখে দিয়েছে। তো চলো, এই আমার মা। মা রং খেলবে?
না বাবা,
আমার মা ভয় পায়, রঙে ভয় পায়, বলে কি আমার যদি কিছু হয়ে যায়, মুখ টুক যদি চোখ টোক কানা হয়ে যায়।
ভালো কথা, রং খেলবে চলে এসো, রং খেলবে চলে এসো, আমার সঙ্গে রং খেলবে
আর কি বলছে আমার দাদু? আমার দাদুর সাথে রং খেললে সবাই চলে আসে। আমার দাদু খুব ভালো রং।
চলে এসো, আমার সঙ্গে রং খেলবে।
ঠাম্মা তুমি রং পছন্দ করো?
না না বাবা, আমি ভয় পাই, আমি ভীষণ ভয় পাই।
আমার ঠাম্মা রঙে ভয় পায়। আমাদের বাড়ির কেউ অবশ্য এরকমভাবে খেলে না। ঠিক আছে, গুরুজনরা আসে, সবার সাথে একটু আনন্দ করি, ঘরে ভালো মন্দ রান্না বান্না করা হয়।
যেটা কার আশার গান না ওটা, ওই যে যা কি হোলির একটা গান, আশার ওটা,
হ্যাঁ, কোন গানটা বলো তো? হোলি খেলবো হোলি রং দেবো না।
ওই হোলি রং খেলে হোলি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই গানটা। আচ্ছা, তো গাইজ আমার ঠাম্মা বলছে যে ওই যে একটা যে গান আছে না, খেলবো হোলি রং দেবো না, তো চলো ওইটা আজকে গানটা চালাই টিভিতে। তো ঠাম্মা শুনতে চেয়েছে। তো চলো তোমরা আজকের ব্লগটা খুব ভালো হবে, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
কেন এই গানটা বলতে পারবো না? প্রেম ভরে মন, প্রেম ভরে মন রে বলো রাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ নাম।
হ্যাঁ বলো দাদু, একটা গান শোনাও।
প্রেম ভরে মন রে বলো রাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ নাম।
মামুনি
দাদু তুমি গানটা করো, ঠাম্মা নাচছে, কি সুন্দর ভালো লাগছে।
প্রেম ভরে মন রে বলো, প্রেম ভরে মন রে বলো রাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ নাম।
বাহ, খুব সুন্দর। আমার দাদু ভীষণ সুন্দর গান গাইতে পারে। এখন তো অনেক বয়স হয়ে গেছে, তারপর অসুস্থ, ওই জন্য উনি আর এখন ভালোভাবে এ করতে পারে না।
খুব ভালো গলা,
আর যে মহালয়াটা হয় পুরো আমার দাদু শোনাতো আগে, মানে যে আমার ছোটোবেলায় যেটা শুনেছি দাদু মানে গাইতো, আমরা শুনতাম।
গানগুলো দারুণ।
তো এত সুন্দর মহালয়া বলে, মানে মহালয়া টিভিতে যে যেরকম দেখায় একদম অ্যাজ it is তাই আমার দাদু মানে পুরো মহালয়াটা পুরো মানে পড়তে পারে, বলতে পারে, এত সুন্দর করে বলবে গাইজ, ভীষণ ভালো লাগতো শুনতে। তো এখন সেই দিনগুলো মিস করি, ভালো লাগে। অনেকদিন পরে এসছে আমার দাদু ঠাম্মা, তোমাদের সাথেই ফার্স্ট মনে হয় ইন্ট্রো করালাম আমার দাদু ঠাম্মার সাথে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
সো গাইস, মাম্মি এখানে রান্না করছে, কি ভোগ রান্না করছে মা এখানে। কিন্তু মা আমার সাথে এখন কথা বলছে না, ওর সাথে কথা বলছে, মা এখন কথা বলবে না। তোমরা আমার সাথে কথা বলো। তো দিদা, আজকে কেমন লাগছে?
ভালোই লাগছে,
আজকে হোলি আছে, কেমন লাগছে বলো?
ভালোই লাগছে,
কিরকম ভালো লাগছে?
খুবই ভালো। হবে, নাচা গানা হবে, খাওয়া হবে।
হ্যাঁ, কিন্তু আজকে রং মাখাবো গাইস, কিন্তু কি করে মাখাবো জানি না, কারণ খুব সর্দি লেগেছে।
হ্যাঁ, বড় মারও চোখ দিয়ে জল বাড়িয়ে যাচ্ছে।
শরীরের অবস্থা কি করে মাখাবো জানি না। এরকম মা এখন আদা ঘষছে, এখানে ভোগে আলু ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। ও আজকে কি কি রান্না বান্না হবে বলে দাও একটু বন্ধুদের, বলে দাও মা। দেখো মা কথা বলছে না, দেখো মা কথা বলছে না একটু, দেখো দেখো মা কথা বলছে না। তো মা এখানে আলুগুলো নাড়িয়ে নিচ্ছে। তো গাইস দেখো মার পোলাও হয়ে গেছে, এখন কাজু বাদাম করে দেবে মা। তোমরা কমেন্ট করো কেমন লাগছে।
রান্না তুলছে।
সবাই ভিডিও তৈরি করতে হবে, একার দ্বারা সব করছে একা।
তো গাইস দেখো মা এখন গোপালকে স্নান করাচ্ছে।
তো গাইস দেখো আমার কৃষ্ণকে কেমন দেখাচ্ছে। গোপাল কৃষ্ণ তো একই। চলো কৃষ্ণকে এখন গোপালকে ভালো করে সাজিয়ে নিয়েছি, তো এখন দেব ভোগ। ফুলের মালা ফালা এখন সাজানো হয়নি, এগুলো করবো এখন।
হ্যাঁ হয়ে যাবো না।
তোমাদের গোপাল জন্য লাইক করে দিও, গোপাল বাবু খুশি হবে।
হ্যাঁ?
এখন গোপালকে মালা পরানো হচ্ছে গাইস। সো গাইস এখন ফুল দেওয়া হচ্ছে গণেশকে, আর গোপালকে এখন দেওয়া হচ্ছে।
ঠাকুরের কাজ গাইস তোমরা তো জানোই, ঠাকুরের কাজ একটা বড় একটা কাজ। ঠাকুরের পুজোটা হয়ে গেলেই মনে হয় যেন অনেকটাই কাজ হালকা হয়ে গেছে, তাই কি না? আজকের অনেকটাই লেট হয়ে গেছে।
আজকে আমি 12টার সময় ভাত খাবো রাত্রি।
ওইদিকে যা,
তুমি তাকাও ওইদিকে, আমার দিকে না তাকিয়ে।
কি দিচ্ছে? বিস্কুট খেলে চলছে, বিস্কুট।
তখন মা তারাকেও ফুল দেওয়া হয়েছে।
আমাদের এত ঠাকুর যে মোটামুটি ঠাকুর ঘরে ঢুকলে 3 ঘন্টা তো তুমি মানে ধরেই রাখো, 3 ঘন্টা আমার লাগবে ঠাকুর ঘরে ঢুকলে। এতগুলো ঠাকুর, মানে আমার মা যেখানে গেছে সেখান থেকেই ঠাকুরকে চলে এসেছে। মা তো এখন করে না, আমাকেই করতে হয়। যখন পুজো এরকম অনুষ্ঠান হয় তখন আমাকেই পুরোটাই করতে হয়। তখন এত ঠাকুর দেওয়া মানে বুঝতেই পারছো যে কতটা টাইম লাগে, কতটা টাইম লাগে।
কাল থেকে না,
হ্যাঁ, পড়া শুরু হবে স্কুল, কালকে হবে না, পরশু দিন।
কাল শুধু কালকে 1 ঘন্টা পড়া, 6টা মানে।
হুম, তোর তো মজা, মানে পড়া না হলে আরো ভালো।
ঠিক আছে মা, আমার ক্লাস 7-এ একটু রেস্ট নেই, ঠিক আছে? ক্লাস 7-এ 8-এ উঠতে গেলে এখন প্রচুর চাপ।
এখন পড়ার টাইম, এখন রেস্টের টাইম না।
এবং সেটাই বলছি, আমার এখন প্রচুর চাপ। তো গাইস মা এখন ফল কাটছে।
বাবু, কি করছিস ওগুলো? না করছিস তোকে এরকম করছিস না? বলছি মন্ত্র বল। প্রভাতে যশরে নিত্যম দুর্গা দুর্গা খড়দাম আপদন্ত সনস্থানিতম সূর্যোদয় যথা অহল্যা দ্রৌপদী কুন্তি তারা মন্দ গৌরী পঞ্চকন্যা শরী নিত্য মহাপাতমনাশনম পুণ্যশ্লোক নল সত্যম পুণ্যশ্লোক নল রাজা পুণ্যশ্লোক যুধিষ্ঠির পুণ্যশ্লোক চ বৈদেহী পুণ্যশ্লোক জনার্দন কর্কটকস্য নাগস্য দময়ন্দনরস্য চ ঋতুপর্ণস রাজস্য কীর্তন বিনাশন রাষ্ট্রবীর্য অর্জুন নাম রাজবাহু সহসবীদম यो হস্ত সংকীর্তন নমকল্লমুদ্ধা মানব ন তস্য বিত্তনাশ সঙ্গ ভবতি পুনঃ দশ মহাবিদ্যা নাম কীর্তনম কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগোলা সিদ্ধবিদ্যা চ মাতঙ্গিকা মাতৃকা দ্বাদশ মহাবিদ্যা সিদ্ধবিদ্যা তো কীর্তিতা সপ্তদেশ মহিমা কীর্তন অযোধ্যা মথুরা গয়া কাশী কাঞ্চি অবন্তিকা পুরী দ্বারবতী চৈব সপ্তচ মোক্ষদায়িকা গুরু ধ্যানম চির শিশুপ্রাপ্তে ত্রিনেত্রং ত্রিভুজং গুরুং শ্বেতাম্বর পরিধানং শ্বেতমর্ণলেখনং পরাভয়করং সন্তং পূর্ণময় বিগ্রহং ভাবেন স্ফুরধারিণ শক্তলিঙ্গকবি বিগ্রহং শিরাদানং সুপ্রসন্নং সাধকবেত্তদায়কম। ওম খর্গং শূলধনং গজেন্দ্রবাদনং লম্বোদরং সুন্দরং পুষ্পন্দগন্ধদুগ্ধমোধুপবলগন্ধর্ষম গন্ধ আঘাত বিধারিতারি রুধির সিন্ধুর সুভাষণম বন্দে শৈলসুতা সুন্দর নরকোটি সিদ্ধি প্রদমতমধাম।
বাবু আয়। বাবু।
ওম রাম গণেশায় নমঃ, ওম রাম গণেশায় নমঃ, ওম রাম গণেশায় নমঃ।
গোপাল দেখো রং খেলেছে। গাইস দেখো আমার গুলু গুলু কৃষ্ণ।
তখন আমাকে একটু দিস.
হ্যাঁ দেবো, তোমার দেবো। হ্যাঁ দিয়ে দে।
দেবেন্দ্র মৌলিমং ধর্ম রূম বিঘ্নহরতু হেরমং চরণং গুগলে নমঃ।
আমি হ্যাঁ দাও, গোপালের গালে একটুখানি দিয়ে দাও, একটু করে সুন্দর করে।
ওম রত্নাম্বুজানাথ সিন্ধুং ভানুর সমস্ত জগতমদীপং ভজামি পদ্মদ্বয়া ভয়বর সংকরাদ্যৈ মাণিক মৌলি মরুরাম সূর্য নমঃ।
সব ঠাকুর আমি সকালে দিয়ে নিচ্ছি, চান করে দিয়ে নিচ্ছি, চান টান করে সব ঠাকুরের দিয়ে তুমি এদিকে এদিকে দাও, লোকনাথকে দাও, শ্যামাকে দাও।
ওম জবা কুসমাং সংকটপ্রিয় মহাদূতিং ধন্তারিং সর্বপাপাং সংকরহর্ষং
গালে লাগাতে নেই, পায়ে দিতে হয় ওনাদের।
তা পা কোথায়?
দিবাকরং।
ভগবান,
দাও, ওখানে দাও।
ওম ধৈ নিত্যং মাংসং রজবিনীহং
পা কোথায়?
ঠিক আছে।
সাবিত্রং তথা
যেখানে হোক আছে, তুমি দিয়ে আর নমস্কার করে নাও।
পরশুং
পা কোথায় এখন খুঁজছে, পা কোথায়? দাদু আসো, তুমি দেবে?
পদ্মসীন সমন্তাতুর্গমরগণং
আসো, সরে আসো, সরে যখন ঠাকুর ভোগ আছে সরে সরে তুমি সরে যাবে।
আমরা দেখিয়ে দিই
সব ঠাকুর আছে, তুমি এখানে দিলে একটু গালে দিয়ে দাও, ব্যাস একটা ঠাকুরকে দিলেই হবে।
এখানে এখানে
হ্যাঁ কৃষ্ণকে দাও, ব্যাস দিলেই হবে। দেখে দাও, এদিকে দাও।
এবার তোমরা খেতে বসো, আমি একটু পরিষ্কার করে নিই।
ঠাকুরকে ভোগ দিই, তোমরা দেখো, সব দেখা হয়ে যায়।
অসভ্যতা করে
সরে যাও, সরে যাও, এদিকে সরে যাও।
ও দোলের দিন এগুলো হবে,
এগুলো হয় তো কিছুই না,
শ্রীকৃষ্ণর দোলে এটা তো হবে।
দাও, ভাত বাড়িয়ে খাবে।
সব হয়ে গেল।
হ্যাঁ সব, হ্যাঁ সব হয়ে গেল।
ঠাকুরকে দিচ্ছি। বলবে আর কতক্ষণ? হ্যাঁ, আমার ভাতও হয়ে গেছে, সব হয়ে গেছে।
আর মা কি করলো আমার?
তো গাইজ দেখো আজকের ভোগ হয়েছে বাসন্তী পোলাও করা হয়েছে, একটু পায়েস, যেহেতু কৃষ্ণর পায়েস পছন্দ তার জন্য একটু পায়েস করা হলো। আর এখানে আলুর দম আর সুজি হয়েছে।
জয় রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ।
ছোয়া লেপা কিছু ব্যাপার নেই।
না, ঠাকুর ঘরটা আমার
যে আসে সবাই তাই এক কথা বলে, ঠাকুরমশাই তাই এসে বলে।
হ্যাঁ
ঠাকুর মশাই এসে বলে।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে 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 রাধে, রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ, রাধে রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী বিষ্ণু, জয় শ্রী বিষ্ণু, জয় শ্রী বিষ্ণু, জয় শ্রী বিষ্ণু, জয় শ্রী নারায়ণ, জয় শ্রী নারায়ণ, জয় শ্রী নারায়ণ, জয় শ্রী নারায়ণ। মা
বাবু এদিকে আয়, বাবু এদিকে আয়।
জয় রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ,
ঠাম্মার ডাক।
রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ।
দেখি আমার ছেলেকে একটু দিই আমি, আমার ছেলেকে এই রংটা দেবো না, না আমার ছেলেকে দেবো
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
হলুদ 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 নেই,
হ্যাঁ না না পিঙ্ক দেবো বাবুকে, পিঙ্ক দেবো, পিঙ্ক পিঙ্ক পিঙ্ক।
পিঙ্ক
দেখি সন্তাই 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 সন্তাই,
এবার একটু দিয়ে দে। ঠাকমার ডাক, ঠাকমার ডাক।
মহামন্ত্র বল। ওম ধ্যায় সদা সাবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসী
কি ভালো লাগছে দেখি একটু
বাপিতে
যাসন সন্নিবিষ্ট কেউবান কনককুণ্ডলবান কিরীহারি
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, এদিকে আসো।
আমার না
হিরণ্ময় পূজিত শঙ্খচক্র। ওম বিষ্ণবে নারায়ণ নমঃ, ওম বিষ্ণবে নারায়ণ নমঃ, ওম বিষ্ণবে নারায়ণ নমঃ। ব্রাহ্মণ দেবায়
দেখি বাপি,
ওই একটু দি বাবা, একটু দি বাবা।
ব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায়
তুমি একটা কাজ করো,
তোমাকে দেবো দা, তোমাকে দেবো
গোবিন্দায় নমো
ওই
না আমাকে দিবি না, আমাকে
নমঃ।
কৃষ্ণর একটা এ বলে দাও।
ঠাম্মাকে দি।
ঠাকমার ডাকো, ঠাকমার ডাকো।
কৃষ্ণ কৃষ্ণ
তোমাকে দেবো দা, তোমাকে দেবো, ভালো করে দেবো।
কৃষ্ণের একটা মন্ত্র বলো দাদু। দাও ঠাম্মাকে দিয়ে দিয়ে এদিকে
কৃষ্ণর মন্ত্র আর জানা আছে?
কৃষ্ণ
আসো।
কৃষ্ণর মন্ত্র জানা আছে?
ঠাম্মা
কৃষ্ণ নমো নমো নমো।
আমি তো দিই একটু, আমি তো দিই একটু বাবা। এরম করতে নি। দেখো দেখো
তোলো তোলে মাকে তোলো, দেখো কি করেছে, দেখো বাবু কি করলো দেখো।
কি করলো দেখো, ইঁদুর একদম।
এই ঘরের মধ্যে গেছে।
আরে দিদা দিচ্ছে, করিস না, দেখেছো একটু করে দিচ্ছে।
আরে এরম করে না, আজকের দিনটা এরম করতে
দেয় না, এত দেয় না, না বললাম তো।
জয় রাধে গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণ চন্দ্র
নি দেখো।
চোখ
কর কর কৃপা করুণা সাগর।
ওকে কেউ দেয়?
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রীরাধা প্রাণনাথ মুকুন্দ মুরারি।
বাবা ঠাম্মা
হরিনাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে বিফলে মনুষ্য জন্ম যায়
আরো ভালো লাগছে,
ঠিক আছে, ওটাও আছে মনে থাকে।
দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে,
ভালো থাকতে দিয়েছে, লাগিয়েছে তো তোমাকে।
বাবা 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 বাবা,
না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দ।
তাও তুমি ওকে দেবে, তো মা কাছে, তাও তুমি ওকে দেবে।
কৃষ্ণ ভজিবার তরে অন্তরে পাইনু, বিষময় মুগ্ধ হয়ে কৃষ্ণ সম হইনু।
ওকে মাকে দেখো বুক করেছে মাকে, তাও মা একটু ছোবেই, সময় তার কাছে যাচ্ছে। আসো আসো আসো।
কালরূপে পুত্রকন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষী ভাষা করে। যখন কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
এ
স্যার।
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
যা বড় মাকে দাও, বড় মাকে পায়ে দাও, বড় মাকে দাও। এরকম করে একটু দিয়ে নমস্কার করে। এত বড় ছেলে গাইজ, আমাকে শিখিয়ে দিতে হচ্ছে যে আবির এরকম করে পায়ে দিয়ে নমস্কার করতে হবে।
বড় বাবা দিও না, হ্যাঁ দাও।
হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কি অবস্থা দেখো ছেলে। সবাইকে দিতে হয়, সব গুরুজনদের পায়ে দিতে হয়।
জয় রাধে রাধে, জয় রাধে রাধে, জয় রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ, জয় রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ।
গাইস আমার দাদু এত সুন্দর শ্রীকৃষ্ণের গান করছে, তোমরা একটা দাদুর জন্য লাইক করে দিও, আর নতুন যারা আছে একটা সাবস্ক্রাইব করো।
হরি ওম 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 হরি ওম।
দিদাকে দি, পায়ে দে।
হরি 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 ওম হরি
আশীর্বাদ
আশীর্বাদ হয়ে কি না বলে?
হরি ওম হরি ওম হরি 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 ওম হরি ওম হরি ওম হরি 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 ওম হরি ওম হরি ওম।
রাগ করছো কেন? এই কি, এইটা কত বড় আশীর্বাদ তুমি জানো? এটা কত বড় আশীর্বাদ, উঠেই গেছে ওখানে এসে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে
মাকে দে, তোর মা, তোর মাকে দে,
কি করছে খালি দেখো।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম
তোর মাকে দে,
নমস্কার কর।
রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
তোর মাকে দে।
মাকে দাও, সেটা
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমাকে
ওই যে
জয় রাধে রাধে জয় রাধে রাধে জয় রাধে রাধে জয় রাধে রাধে জয় রাধে কৃষ্ণ জয়
কি কপাল, বোঝে না এ।
তোমার দেবে না, দেবে না।
রাধে কৃষ্ণ জয় রাধে কৃষ্ণ জয় রাধে কৃষ্ণ জয় রাধে রাধে জয় রাধে রাধে।
তো পুজো কমপ্লিট গাইজ, এখন খাবো। ভীষণ খিদে পেয়েছে, সকাল থেকে আমি উপোস, পুজো করে তারপরে আমি খেতে বসলাম। তো চলো আজকে কি কি মেনু তোমরা তো দেখেইছো কি কি, তা আমি সবটাই নিইনি, কিছু অল্প অল্প করে নিয়েছি। আসলে অনেক বেলা হয়ে গেছে তো বেশি তো খাওয়া যায় না। একটা মিষ্টি নিলাম, একটু সুজি নিয়েছি, আলুর দম আর পোলাও নিয়েছি। হ্যাঁ সুজিও বানিয়েছি আমি, আর পোলাও। তো চলো এখন খাবো, ভীষণ খিদে পেয়েছে, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
প্রসাদ, মিষ্টি সবই করে একটু কোনো রকমে বাবাকে
দেখি ঠাকুরের ভোগ তো রান্না করার সময় তো এ করা যায় না, তো কীরকম হয়েছে জানি না।
হ্যাঁ,
ভালোই হবে, রান্না ভালোই হবে।
ঠাকুরের জিনিস ইয়ে হয়ে যায়, কারেক্ট হবে।
খুব সুন্দর, সব পারফেক্ট হয়েছে। মিষ্টি নুন যা যা এখানে দেওয়া হয়েছে সব পারফেক্ট হয়েছে।
তোমাদের আবার ফিরে আসবে।
আলুর দমটা দেখি, হ্যাঁ ভালো হয়েছে,
তাহলে বাসন্তী আমাকে গাড়ি করে নিয়ে চল,
একদম পারফেক্ট। তো আজকে আমাদের বাড়িতে এই ভোগই খাওয়া হবে সারাদিন, রাতেও সেম। আমাদের বাড়িতে আজকে মানে কোনো ননভেজ হবে না, সব ভেজ। ভেজ বলতে ঠাকুরের ভোগ দিয়েছি, এটাই আমাদের রাতেও খাওয়া, ডিনার রাতে আর লাঞ্চও এটাই আমাদের।
ও একটু খেলে ওকে পাঠিয়ে দে।
আমার দাদু বলছে সবাই খেলে পাঠিয়ে দে, হ্যাঁ সবাই তো বাড়ি চিনি না, এসে খেয়ে যায় আমার বাড়িতে, তাই না? আমাদের তো খাওয়া হয়ে গেছে, আমরা আজকে তো সব ভেজই খাবো বলেই দিলাম। ছেলে খাবে না, ওর পছন্দ না, ওর ভালো লাগছে না খেতে, তো ওর জন্য এখন ম্যাগি বসিয়ে দিলাম। তো গাইস দেখো ম্যাগি বানাচ্ছি, তো ছেলে ম্যাগি খাবে। আজকে তো ননভেজ তো ঘরে হবে না, এবার তার ম্যাগি খা তাহলে, বাইরে তো কোনো ফুড আজকে আমি আনবো না। তো ভাতই খেলো না সকাল থেকে, শুধু সকালে একটু দুধ খেয়েছে, মানে কমপ্লেন খেয়েছে, তো আর সকাল থেকে কিছু খায়নি। তো ঠিক আছে চলো, পোলাও হয়েছে সেটাও খাবে না। তো এখন ভাতও হয়েছিল, আমার দাদু ঠাম্মা খাবে বলে, যেহেতু ওদের শরীরটা খারাপ, তো পোলাও সকাল মানে দুপুরবেলা লাঞ্চটা করেনি, অ্যাসিড যদি হয়ে যায় তার জন্য মা সেদ্ধ ভাত করে দিয়েছিল, তো সেটাও খাবে না। তো এখন আমাকে ম্যাগি করতে হলো, এত জেদ, মানে খাওয়ার দিকে একদম উল্টোপাল্টা কিছু হলেও চলবেই না ওকে একদম।
কোরিয়ান ম্যাগি, ওর এইটা খুব ভালো লাগে, খুব স্পাইসি এটা, তো এটাই ওকে করে দেবো এখন। এই লিকুইডটা দেখো কতটা লাল, হাতে লেগে যাচ্ছে, দেখো পুরো লাল হয়ে গেছে আঙুলটা। ও জানে না যে এই ম্যাগিটা বানাচ্ছি, খুব বকেছি ওকে আমি, বলি না হবে না আজকে। তো চলো দেখি কি বলো, রিয়াকশানটা দেখি চলো। কি করছিস?
শুয়ে আছি।
নে খা। কেমন হয়েছে? হেব্বি? আমার তো মোটেই দেখে ভালো লাগছে না ওটা, ঝাল খুব। দেখো সারাদিন এরকম কার ঘরে আছে এত বড় ছেলে বলো, সারাদিন খায়নি, এত একটা বড় ছেলে যে কিছু তো খাবে ঘরে, ভেজ তো খাবে না, শুধু নন ভেজ। সারাদিন খায়নি, এখন এই ম্যাগি খাচ্ছে এখন বলো তো শরীর খারাপ করবে না? তোমরা কমেন্ট করে একটু বলো তো, যদি তোমাদের কথা শুনে আমার ছেলে কিন্তু ভীষণ স্পাইসি খায়, ও একদম মানে নর্মাল কিছু খাবার খেতে চায় না, তো কতটা স্পাইসি খারাপ শরীরের পক্ষে তোমরা একটু প্লিজ আমার ছেলের জন্য কমেন্ট করো, তাহলে ওকে আমি দেখাতে পারবো আর বলতে পারবো দেখ সবাই অবজেকশন করছে।
তুমি বলেছো বলে অবজেকশন করছে।
না
হ্যাঁ তুমি বলছো,
আমি বলেছি বলে না গাইস, দেখো আমি বলেছি বলে, তোমরা প্লিজ তোমরা নিজের থেকে মানে নিজেরা ভেবে চিনতে বলো।
তুমি আমাদেরকে কমেন্ট করছো, ইনস্ট্রাকশন দিচ্ছ ওদেরকে।
না না ইনস্ট্রাকশন কেন দেবো আমি? ওদেরকে বলছি যে এটা করা কি উচিত, ও কি ঠিক করছে, সেটা ওরা যেটা ভালো বুঝবে সেটা কমেন্ট করবে, তাই তো গাইস? না আমি খাবো না আজকে, তো আমি এসব খাবোই না, তুমি খাও।
Spicy spicy.
তো গাইস তোমরা কিন্তু কমেন্ট করো, মানে কমেন্ট বক্সে জানাবে যে ও এগুলো খাচ্ছে এগুলো ঠিক না ভুল। তো গাইস অনেক টায়ার্ড লাগছে, সারাদিন অনেক খাটাখাটুনি করেছি, পুজো টুজো সব হলো। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে, আর যারা নতুন আছো আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা এইভাবে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি, তো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দোলে কে কীরকম তোমরা মানে তোমাদের সারাদিন কীরকম কাটলো দোল অবশ্যই আমাকে কমেন্ট করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ইউটিউব ফ্যামিলি, আর এইভাবে আমাকে প্লিজ তোমরা সাপোর্ট করো। তো টাটা, আবার দেখা হবে নতুন ব্লগে তোমাদের সাথে।